প্রণয় আসক্তির একটি দীর্ঘ রাত কেটে গেল। তোমাকে দেখা হয় না বহুদিন, যোগাযোগবিহীন রাতগুলো চলে যায়। আজকাল প্রতিদিনই মাঝরাত শেষে সেই উজ্জ্বল তারাটি দেখি, কি ভীষণ উজ্জ্বল। তুমি যার নাম দিয়েছিলে তাজবীর, সে এখন আকাশের বুকের তারা হয়ে আছে। হৃদয়ে বড্ড ক্ষরণ হয় আজকাল জানো। মধ্য আশ্বিনের এই রাতেও তুমুল দমকা হাওয়ার বৃষ্টি হচ্ছে, আর আমার দীর্ঘ শ্বাসগুলো ভারী হয়ে চেপে আছে মধ্য অলিন্দে। পোড়া চোখে নির্ঘুম রাত কাটে, চোখ বুজলেই নিঃশ্বাসে দীর্ঘশ্বাস আটকে যায়, মৃত্যুর আলিঙ্গনে ঘুম ভাঙে। পায়চারি করতে করতে আকাশ দেখি, সহস্র তারকার মিলন মেলা, শরতের উজ্জ্বল নীলচে আকাশে তুমি আছো কোনো একটি তারা হয়ে। তোমাকে খুঁজি রাতভর, নক্ষত্র থেকে নক্ষত্রে, সুদূর নীলিমায় মধ্য গগনের উজ্জ্বলতায়। খুঁজলেই কি আর পাওয়া যায় কাউকে বলো? দেহ থেকে একবার প্রাণ চলে গেলে আত্মা কি কভু আর পৃথিবীতে আসে? এ দহনকালের পরিসমাপ্তি নেই, অপেক্ষার নেই কোনো অবসান। সুদূর নিহারিকায় ছুটে চলে অতৃপ্ত প্রাণ।